প্রথমে আগুন দিল তাতেও তাদের মন ভরেনি এরপর বুলডোজার দিয়ে ভেঙে সেই ইসলামিক পতাকা উড়িয়ে দিল আর সেখানে লুঙ্গি ড্যান্স আপনি একবার চিন্তা করে দেখেন কিন্তু এই নির্যাতন এই অত্যাচার এবং জামাত শিবির বিএনপি বিএনপি খুন খারাপি দখলদারিতে ব্যস্ত অগ্নিসন্ত্রাসে ব্যস্ত আর জামাত তো হাত কাটা পা কাটা রক কাটায় ওস্তাদ আর সেই সাথে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল জায়গায় আপনারা দেখবেন সব জামাতের লোক বসে গেছে জাতীয় শোক দিবস পনেরোই আগস্ট উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে আমি প্রথমেই পরম শ্রদ্ধা করে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অত্যন্ত বেদনার সঙ্গে স্মরণ করি আমার মা বেগম ফজিলাতনেসা মুজিবকে আমার তিন ভাই আমার ছোট মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং ছোট্ট দশ বছরের শিশু ভাই আমার রাসেলকে কামাল জামালের নবপরীত বধু সুলতানা কামাল এবং রজি জামালকে আমি স্মরণ করি আমার একমাত্র চাচা মুক্তিযোদ্ধা শেখ আবু নাসেলকে আমি স্মরণ করি একই দিনে রাষ্ট্রপতি মিলিটারি সেক্রেটারি ব্রিগেডিয়ার জামিল উদ্দিন এবং পুলিশ অফিসার সিদ্দিকুর রহমান তাদের নির্মমভাবে হাত করে আমি তাদের হাত স্মরণ করছি আবার মেজুপুকুর বাড়ি আক্রমণ করে যুব নেতা শেখ ফজলত মনি এবং তার আন্তঃসত্ত্বায় স্ত্রী আরজু মনিকে নির্মমভাবে হত্যা করে আবার সাজুপুকুর বাড়িতে আক্রমণ করে আমার প্রফু আব্দুল আফ সাইনিয়াবাদ মুক্তিযোদ্ধা সংগঠক এবং তার দশ বছরের ছেলে আরিফ তেরো বছরের মেয়ে দেবী চার বছরের নাতি আবুল হাসাদ আব্দুল্লার ছেলে সুকান্ত বাবু এবং তাদের বাড়িতে আরও ছিলেন সাংবাদিক শহীদ শ্রেণাব মুক্তিযোদ্ধা এবং কাজের লোকজন সহ আরও অনেক হত্যা করে পনেরোই আগস্টে যারা শাহাদাত বহন করেছেন তাদের আত্মার মার্ক কামনা করছি ঘাতকের নির্মম বুলেটে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করে বাংলাদেশে স্বাধীনতার চেতনাকে নসৎত করা হয় বাংলাদেশের জনগণের যে আর্থ সামাজিক উন্নতির পদক্ষেপ বঙ্গবন্ধু নিয়েছিলেন এবং যার সুফল বাংলাদেশের মানুষ পেতে শুরু করেছিল বাংলাদেশে মাত্র তিন বছর সাত মাস রাষ্ট্র পরিচালনার সুযোগ পেয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব এই তিন বছর সাত মাস তিন দিনের মধ্যে বাংলাদেশকে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ রিজার্ভ মানি ছিল না কারেন্সি নোট ছিল না যুদ্ধকালীন সময়ের খেতে একটা ফসল ফলেনি আর যা আছে ছিল সব পাকিস্তানি হানাদার বাহিনী জ্বালিয়ে পুড়ে ছাড়খাড় করে দিয়েছিল তিন কোটি মানুষ গিয়ে তাদের ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছিল ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করেছিল এক কোটি শরণার্থী ভারতে আশ্রয় নিয়েছিল তারপর মুক্তিযোদ্ধারা অনেকে আহত পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের মাঠ ঘাট পথ না পাকিস্তানি হালাদার বাহিনীর আলবদর আল শামস রাজাকার বাহিনী গড়ে তোলে এই জামাত ইসলামের অধিকাংশ নেতারাই এই বাহিনীগুলিতে ছিল গোলাম আজম থেকে শুরু করে নিজামি মুজাহিদ কামরুজ্জামান কাদের মোল্লা সহ মৌলানা মান্নান আব্দুল আলী মৌলানা সোহান শহর অনেকের মধ্যে জড়িত ছিল এবং এরা রাস্তাঘাট পথ দেখে দেখে গ্রামের পর গ্রাম নিয়ে যায় সুলতাইনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের হত্যা করা বুদ্ধিজীবীদের হত্যা করা সবকিছু মূল একটাই উদ্দেশ্য মহান মুক্তিযুদ্ধে বাঙালির যে বিজয় সেই বিজয়কে নস্বত করা সেই বিজয়কে নস্বত করে দিয়ে বাংলাদেশের স্বাধীনতাটাকে ধ্বংস করে দেওয়া আমি আরিয়ারা বিদেশে ছিলাম আমরা বেঁচে গিয়েছিলাম কিন্তু এই একদিনে যখন বাবা মা ভাই সব হারালাম দেশ হারালাম বিদেশের মাটিতে আশ্রয় নিয়ে থাকতে হয়েছিল ছয় বছর আর বাংলাদেশের ভিতরে এই সময় প্রতিনিয়ত হত্যাকু ষড়যন্ত্র চলছিল এই হত্যাকুর ষড়যন্ত্রের মধ্য দিয়ে অবৈধভাবে প্রথমে ক্ষমতায় আসলো মোস্তাক তিন মাসও টিকতে পারেনি এরপর আসলো জিয়াউর রহমান কারণ মোস্তাক জিয়াউর রহমান খুব ঘনিষ্ঠ ছিল এই চক্রান্তের সঙ্গে সম্পূর্ণ জড়িত ছিল বলে খন্দকার মোস্তাক নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা দিয়েই জিয়াউর রহমানকে সেনাবাহিনী প্রধান নিয়োগ দিয়েছিল আর জিয়াউর রহমান সেনাবাহিনী প্রধান হয়েই সে নিজেকে রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিয়ে ক্ষমতা অবৈধভাবে দখল করে এবং খুনি যারা আত্মস্বীকৃত এই কলের ফারুক রশিদ বিবিসিতে ইন্টারভিউ দিয়ে বলেছিল তাদেরকে আবার কে বিচার করবে তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছিল দায় মুক্তি আমরা যারা পনেরোই আগস্ট আপন জন হারিয়েছি আমরা বাবা মা ভাই কারো বিচার পাব না কারো হত্যার বিচার পাবো না মামলা করতে পারবো না ছয় বছর পর আমি দেশে ফেরার সুযোগ পেলাম যখন আওয়ামী আমাকে সভাপতি নির্বাচিত করল এবং আশি সালে আমি লন্ডনে যে আওয়ামী লীগে সুসংগঠিত করেছিলাম কাজ করেছিলাম আর একাশি সালের কাউন্সিল আমাকে নির্বাচিত করেছিলেন একরকম জোর করেই আমি দেশে ফিরে আসি যে অরমান অনেক রকম বাধা দিয়েছিল অনেক উদ্ভট কথা বলেছিল আমি তালপট্টি বিক্রি করে দিয়ে আসছি দেশ বিক্রি করে দিয়ে অনেক কথা বলেছিল কিন্তু বাংলাদেশের মানুষ এই দিন আমাকে আপন করে নিয়েছিল এখনো মনে পড়ে একাশে সালে সাতেরই মে যখন বাংলাদেশের মাটিতে নামলাম আমি দেখলাম হাজার হাজার মানুষ লাখ লাখ মানুষ এখানে কিন্তু তিরিশে জুলাই যেদিন বাংলাদেশ ছেড়ে যাই কামাল জামাল রাসেল কামাল জামালের নব পর্যন্ত বধুরা সবাই এয়ারপোর্টে ছিল কিন্তু আমি ফিরে এসে তাদেরকে তো আর দেখলাম না কিন্তু আমি পেয়েছিলাম বাংলা মানুষকে আর পেয়েছিলাম সাই সাই কবর সেই দিন থেকে ঘোষণা দিয়েছে এবং সিদ্ধান্ত নিয়েছিলাম বাংলার মানুষে আমার পরিবার যে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চেয়ে সেই উনিশশো সালে ভাষা আন্দোলন থেকে শুরু করে ধাপে ধাপে বাংলাদেশের মানুষকে স্বাধীনতা চেতনায় উদ্বুদ্ধ করে জাতিপিতা পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশকে স্বাধীন করেছেন আমরা মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করেছি দেশ শত্রু হয়েছে বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি করেছেন বাংলাদেশের ইতিহাসে প্রবৃদ্ধি নয় পার্সেন্টে তুলেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আজ পর্যন্ত কেউ সেটা পারিনি এই পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের নারী সমাজকে সেই চোদ্দ বছরের শিশু কন্যা থেকে শুরু করে বহু মহিলাদের নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর ক্যাম্পে দিয়েছিল তাদের বিনোদনের জন্য দিনের পর দিন তার ধর্ষিত হয় তাদের শরীর ক্ষত বিক্ষত তাদের যে কি দুরবস্থা ছিল সেটা আপনারা হয়তো এখন কল্পনাও করতে পারবেন না তো তখন অনেকেরই লেখা আছে অনেক কিছু খুঁজে দেখতে পারেন সেইভাবে তাদেরকে নির্যাতন করা হয় যারা থেকে পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাদেরকে যখন মুক্তিযুদ্ধের পর উদ্ধার করা হয় তাদের চিকিৎসার ব্যবস্থা করেন দেশ বিদেশ থেকে ডাক্তার নার্স নিয়ে তাদের চিকিৎসা করান আমার মা নিজে তাদের হাসপাতালে দেখতে যান তাদেরকে দেখতে যান এবং এদেরকে সুস্থ করে তুলে অনেক মেয়েদের হয়তো বাবা মা তাদেরকে ঘরে নিতেই ফেরত চাইনি ফেরত নিতে চাইনি আমার মা আয়োজন করেছিলেন গণ বিবাহ দিয়েছিলেন প্রত্যেকে নিজের দায়ী থেকে সেই বিবাহ দেন এই বিবাহের সময় প্রশ্ন উঠে বাবার নাম বাড়ির ঠিকানা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলে দিয়েছিলেন আমার মাকে যে বলি দিও তাদের বাবার নাম শেখ মুজিবুর রহমান বাড়ির ঠিকানা এই ধানমন্ডি বত্রিশ নম্বর ছয়শ সাতাত্তর প্লটের যে বাড়িটি এই বাড়িটি তাদের ঠিকানা আমার কিছু গহনাগাটি ছিল আমি মাকে নিয়ে দিয়েছিলাম যে মা এদেরকে আমার লকারে রাখা ছিল বলে বেঁচে ছিল বাসা তো লুট হয়ে গিয়েছিল আমি সেগুলো তুলে দিয়েছিলাম মায়ের হাতে তুমি ওদেরকে উপহার দাও মা নিজেও দিয়েছিলেন যেটুকু ছিল আমাদের গ্রামের বাড়ি পুড়িয়ে দিয়েছিল সব আত্মীয় স্বজনের আমাদের বত্রিশ নম্বর পাকিস্তানি হারাদার বাহিনী দখলেই ছিল সব লুটপাট করেছিল আমার মা আমি জামাল রেহানা রাসেল আমাদেরকে গ্রেপ্তার করে ধানমন্ডি বর্তমান নয় এ তখন ছিল আঠারো নম্বর বাড়ি আঠারো নম্বরের ছাব্বিশ নম্বর বাড়ি এখন একটা মাল্টি স্টোর বিল্ডিং তখন ছিল একটা একতলা বাড়ি আমাদের সেখানে বন্দি করে রেখেছিল আমি তখন অন্তঃসত্ত্বা ছিলাম আমার ছেলে জয় কিন্তু ওই বন্দিখানায় তার জন্ম হয় স্বাধীনতার পরে এই নারীদের পুনর্বাসন করা আহত মুক্তিযোদ্ধাদের চিকিৎসার ব্যবস্থা এবং রাষ্ট্র একটা বাংলাদেশকে একটা রাষ্ট্র পরিচালনা করা রাষ্ট্র হিসেবে গড়ে তোলা এবং একটি সংবিধান উপহার দিয়েছিলেন সেই সংবিধানের ভিত্তিতে তেহাত্তর সালে একটা নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেই পার্লামেন্টে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য আইন করা হয় এবং যুদ্ধ বিচারও শুরু হয় যদিও গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট নিয়ে পাকিস্তানি চলে গিয়েছিল তাছাড়া পাকিস্তানি পাসপোর্ট নিয়ে চলে তা বাংলাদেশে বিশ্বাসই করতো না আজকে বঙ্গবন্ধু মেমোরিয়াল মিউজিয়াম কি অপরাধ করছে ওই বাড়িটা ওই বাড়িটা তো আব্বা দিয়ে দিচ্ছেন সেই নির্যাতিতা নারীদের ওই বাড়িটা তো জনগণের আমি রেহানা উত্তরাধিকার সূত্রে পেয়েছিলাম আমরা তো বাড়িটা ভোগ করিনি কারণ আমরা জানতাম যেটা জনগণের সম্পত্তি আমার বাবা বলে গেছেন আমরা বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট গঠন করে ট্রাস্টকে দান করে দিয়েছি আর এই ট্রাস্টের মাধ্যমে অনেক নির্যাতিতাম নারী শিশু তারপরে শিশুদের শিক্ষা আমাদের গ্রেনের হামলায় আহত বা আওয়ামী অনেক দুস্থ নেতা কর্মী সবাইকে আমি সাহায্য করতাম চারি আসতো এবং আমরা বৃত্তি দিতাম প্রায় আঠারোশো ছাত্রছাত্রী বৃত্তি পেত আমাদের এই শিক্ষা ট্রাস্টের থেকে সব বন্ধ আজকে কতজনীয় মাসে মাসে হারা দিতাম কাউকে দশ হাজার কাউকে আট হাজার কাউকে ন হাজার এই বুঝে সবাইকে আমরা মাসে হারা দিতাম এই দুস্থ যারা পঙ্গু হয়ে গেছে বোমা সামলে তারা হাহাকার করে বেড়াচ্ছে প্রথমে আগুন দিলো তাতেও তাদের মন ভরেনি এরপর বুলডোজার দিয়ে ভেঙে সেই ইসলামিক পতাকা উড়িয়ে দিলো আর সেখানে লুঙ্গি ডান্স আপনি একবার চিন্তা করে দেখেন কিন্তু এই নির্যাতন এই অত্যাচার এবং জামাত শিবির বিএনপি বিএনপি খুনখারাপি দখলদারিতে ব্যস্ত অগ্নিসঞ্চনে ব্যস্ত আর জামাত তো হাত কাটা পা কাটা রক্ত কাটায় ওস্তাদ আর সেই সাথে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল জায়গায় আপনারা দেখবেন সব জামাতের লোক বসে গেছে গো আমি অনেক সময় নিলাম আমি এটুকু বলবো যে আজকে এই পনেরোই আগস্ট সবাই দোয়া করুন এই আগস্ট মাসের কোনো অনুষ্ঠান তারা করতে দেবে না ঘোষণা দিয়েছে আমার আবেদন যে যেখানে আছেন যেভাবে থাকবেন সবাই হাত তুলে দোয়া করবেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব রহমান আমার পরিবারের সব সদস্যের জন্য যারা পনেরো আগস্টে সাদদা বরণ করেছেন আপনারা যেখানে যেভাবে পারবেন নিজেরা একটা কালো ব্যাস ধারণ এবং বঙ্গবন্ধুকে স্মরণ করা এবং তার জন্য দোয়া গির্জা মন্দিরে প্রার্থনা করবেন এটুকু আপনাদের কাছে শুধু চাই আর স্বাধীনতা জাতির পিতা দিয়ে গেছেন এই স্বাধীনতা আজকে শকুনের হাতে পরে মনে হচ্ছে যারা বাংলাদেশ থেকে খুবলে খুবলে খাচ্ছে এদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যে যেখানে আছে যেভাবে পারেন প্রতিরোধ গড়ে তুলতে হবে দেশকে রক্ষা করতে হবে এই বাংলাদেশ আমরা উন্নয়নশীল দেশ হিসেবে গড়ে তুলব এবং উন্নত দেশ হিসেবে দু সালের মধ্যে গড়ে তুলে জাতির পিতার স্বপ্ন আমরা বাস্তবায়ন করব। জাতির পিতা আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন দেশ দিয়ে গেছেন আমাদের সকলের দায়িত্ব প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব এই দেশকে এই শকুনের হাত থেকে রক্ষা করা কাজে সবাই ভালো থাকেন যা আল্লাহ রামিন আমাদেরকে জানে শোক শুভার শক্তি দেয় সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক বিহু কোথাও